জুলাই ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের বিরুদ্ধে বিএনপি নতুন রাজনীতি করছে, নতুন কৌশল নিয়ে মাঠে নামছে। বিএনপি বিভিন্ন ছোট ছোট দলকে কাছে টেনে, এমনকি ধর্মভিত্তিক দলগুলোকেও কাছে টেনে ছাত্রদের বিরুদ্ধে বিএনপির যে অবস্থান, এটাকে আমি যদি সামারাইজ করি, ছাত্রদের বিরুদ্ধে বিএনপির অবস্থান মানে বিপ্লবের স্পিরিটের বিরুদ্ধে গিয়ে ভোট কারচুপি করার বিএনপির যে খায়েশ, কারণ ছাত্ররাই এখন বিএনপির ভোট কারচুপির প্রধানতম বাধা। তো এই জন্যে ছাত্রদেরকে ছোট করার জন্যে, তাদের গুরুত্ব কমানোর জন্যে, তাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্যে নানান ষড়যন্ত্রের অংশ হিসেবে জুলাই ঘোষণাপত্র নিয়ে পাল্টা রাজনীতি করছে বিএনপি, এটা স্পষ্ট। দেখেন, জুলাই ঘোষণাপত্র বা এগুলোর কোনো প্রয়োজনীয়তা বিএনপি এতদিন স্বীকারই করতো না। যদি এগুলোর কোনো প্রয়োজনীয়তা বিএনপির কাছে থাকতো, অবশ্যই বিএনপি আগে ডিক্লেয়ার করার কথা বলতো, কিন্তু না, ছাত্ররা যেই জুলাই ঘোষণাপত্র সবকিছু গুছিয়ে এনেছে, বিএনপি সেটা থামিয়ে দিয়েছে। এরপর এখন বিএনপি দেখলো যে না, জুলাই ঘোষণাপত্র আসবেই, এটা ঠেকানো যাবে না। তারপর এখন বিএনপি নিজেই ঘোষণাপত্র একটা তৈরি করলো, সেটাকে প্রোক্লেমেশন বলছে না, ডিক্লারেশন বলছে, এবং তাদের মনের মতো করে নির্বাচনের দাবি এগুলো সাজিয়ে নাম দিয়েছে জুলাই ঘোষণাপত্র, আর নূহ নবী আমলের ঘটনা নিয়ে আসছে জুলাই ঘোষণাপত্রে। ৭১ গত ১৬ বছরে কি হয়েছে এগুলো, অথচ নাম কিন্তু জুলাই ঘোষণাপত্র, মানে ৩৬ জুলাইয়ের ঘটনা নিয়ে ঘোষণাপত্র। পাল্টা রাজনীতি করছে এবং বিএনপি এটা অন্যান্য ধর্মভিত্তিক দলগুলোকে খাওয়ানোর চেষ্টা করছে। এটাই হচ্ছে বিএনপির অপরাজনীতি বর্তমানে, ভোট কারচুপি করে দ্রুত ক্ষমতায় আসার চেষ্টা। তা আমি বলবো, যদি জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে বিএনপির চেষ্টা ব্যর্থ হবে। জামাত চরমোনাই এক হলেই বিএনপির চেষ্টা ব্যর্থ হবে, কারণ বিএনপির এই জুলাই ঘোষণাপত্রের খসড়া এটা তাদের মিত্র দলের কাছে পাঠাচ্ছে, ইসলামপন্থী বা ধর্মভিত্তিক অন্যান্য দলের কাছে পাঠাচ্ছে। এখন জামাত চরমোনাই এক হলে অন্য ধর্মভিত্তিক দল জামাত চরমোনাইয়ের সাথে আসবে, তখন ওইসব ঘোষণাপত্র বিএনপির খসড়া ওগুলো কেউ গুনবে না। একটা বিষয় স্পষ্ট মনে রাখতে হবে দর্শক, এই যে বিএনপি কিছু ইমোশনাল কথাবার্তা মাঠে ছাড়ছে যে জাতীয় ঐক্য, ঐক্যবদ্ধ, এগুলো ফালতু কথা। কিসের ঐক্য? আওয়ামী লীগ নাই, এখন আপনার আবার কিসের ঐক্য? হ্যাঁ, আওয়ামী লীগকে পেটাতে সবাই ঐক্যবদ্ধ, এই জন্য আলাদাভাবে আলাপ আলোচনায় বসার কোনো প্রয়োজন নেই। বর্তমানে বাংলাদেশে সহজ কথা, ইসলামপন্থীদের ছাত্রদের ক্ষমতায় আসতে হবে, তাদের ক্ষমতায় আনতে হবে। বিএনপি এখন দেশবিরোধী রাজনীতি করছে, তাদেরকে আগামী নির্বাচনে পরাজিত করতে হবে, কোনো কারচুপির সুযোগ দেওয়া যাবে না। এজন্যে জামাত চরমোনাইয়ের রাজনীতি হবে বিএনপি বিরোধী রাজনীতি, চাঁদাবাজ বিরোধী রাজনীতি, লুটপাট ছিনতাইকারীদের বিরুদ্ধে রাজনীতি। এজন্যে তাদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। এখন শিক্ষার্থীরা যদি জুলাই ঘোষণাপত্র দিতে পারে, তাহলে কিন্তু বিএনপি অনেকটা অপ্রাসঙ্গিক হয়ে যায় রাজনীতিতে, কারণ বিএনপি নতুনত্বের সাথে খাপ খাওয়াতে পারে না, তরুণ প্রজন্ম বিএনপিকে সমর্থন করে না। এই জন্য তারা জুলাই ঘোষণাপত্র ঠেকাতে মাঠে নেমেছে। এটা বিএনপির ছাত্রদের বিরুদ্ধে নতুন রাজনীতি। তারা করবে, ক্ষমতা আসার জন্য সব ধরনের চেষ্টা, মরণ কামড় সবই করবে, কিন্তু এগুলোর সমাধান শিক্ষার্থীরা একা পারবে না বিএনপিকে এভাবে মোকাবেলা করতে। জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হলেই বিএনপির খেলা শেষ। তখন এই যে জমিয়ত ওলামা ইসলামকে ডাকছে, অমুককে ডাকছে, তমুককে ডাকছে, এইসব খেলায় কোনো কাজ হবে না। একটা খবর, গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র, ছাত্রদের সঙ্গে কিছু বিষয় দ্বিমত রয়েছে বিএনপির। এই দ্বিমত বা পাল্টা ঘোষণাপত্র তৈরি হ্যাঁ, দ্বিমতের বিষয়টা থাকলে এটা যেহেতু সরকার একটা ড্রাফট তৈরি করছে তাদেরকে বলে আসতে পারতো, কিন্তু না, বিএনপি খসড়া তৈরি করে তার মিত্র দলগুলোকে পাঠাচ্ছে, মানে এটা নিয়ে অপরাজনীতি করছে, পাল্টা রাজনীতি করছে, পাল্টা ঘোষণাপত্র, এটা মেনে নেওয়া যায় না, এটা হয় না। ঘোষণাপত্রের প্রতি তাদের কোনো সিনসিয়ারিটি থাকলে তারা আগে ডিক্লেয়ার করতো বা আগে বলতো, কিন্তু না, এখন তারা পাল্টা ঘোষণাপত্র দিচ্ছে, এর মানে এটা একটা রাজনীতি। ঘোষণাপত্র বা এগুলোতে বিএনপি বিশ্বাস করে না। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের জন্য দলের প্রস্তাবের খসড়া তৈরি করেছে বিএনপি। দলটির এখন তাদের প্রস্তাবের উপর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতামত নেওয়া শুরু করেছে। এটার অর্থ হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে বিএনপি অন্যান্য দলকে কিনে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু যে বললাম, জামাত চরমোনাই এক হলেই এইসব খেলা শেষ বিএনপির। মিত্র দলগুলোর সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে প্রস্তাব চূড়ান্ত করে সরকারকে দেওয়া হবে বলে বিএনপির একাধিক নেতা জানিয়েছেন। আগে করতেন, এখন কেন ঘোষণা তৈরি করছেন আপনারা? ঘোষণাপত্র নিয়ে 12 দলীয় জোট এবং জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ নেতাদের সঙ্গে বৈঠক করেছে, এরপরে অন্যান্য সবার সাথে বৈঠক করবে। এর মানে ছাত্রদের বিরুদ্ধে, মানে বিএনপি আসলে ওই ঘোষণাপত্র অমুক তমুক এগুলো আবিজবিকতা। সহজ বিষয় হচ্ছে বিএনপি বোঝানোর চেষ্টা করছে অন্যান্য ছোট ছোট দলকে যে ক্ষমতায় তো আমরাই আসবো, আমাদের কেউ ঠেকাতে পারবে? অতএব তোমরা কিছু সংসদে আসন টাসন চাও, মন্ত্রিত্ব কি চাও আমরা দিই, ওরা কি দিতে পারবে নাকি? কিন্তু না, জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হলে শিক্ষার্থীরা আরো গতি পাবে, বিএনপি আরো হতাশ হবে, ক্ষমতার হিসাব নিকাশ পাল্টে যাবে, বিএনপি ক্ষমতা আসতে পারবে না। আর বিএনপি ক্ষমতা আসলে দেশটা আবার নরকে পরিণত হবে। আওয়ামী লীগ যেরকম করেছিল বিএনপি তার চাইতে খারাপ অবস্থা করবে। অতীত অভিজ্ঞতা এটাই বলে। এছাড়া ওনার সবার সাথে বৈঠক করার পরিকল্পনা করছে। দেখেন, ৭১ মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে শেখ হাসিনা সরকারের পতন পর্যন্ত ফেসিবাদ বিরোধী দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের পরিক্রমা তুলে ধরে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র তৈরি করেছে বিএনপি। কেন ৭১ থেকে কেন নূহ নবী আমলের ঘটনা আনেন নাই কেন? নূহ নবী আমলের ঘটনা, আদম আলাইহিস সালামের দুই পুত্রের মধ্যে সংগ্রামের ইতিহাস, এটাও আনতেন ভাই।
জুলাই আগস্ট ঘোষণাপত্র নাম, আবার দেখেন এখানে নাম বলছে জুলাই আগস্ট ঘোষণাপত্র, সেখানে আপনি ৭১ পেলেন কোথায়? জুলাই আগস্টে ১৯৭১ আসলো কোথা থেকে? মানে ওই যে তারেক রহমান বলেছে না, বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৭৮ সালে, আর বিএনপি নাকি ১৯৭১ সালে যুদ্ধ করেছে, সবচাইতে ভালো অবস্থান নিয়েছিল। এখন জুলাই আগস্টে ১৯৭১কে টেনে আনে, বুঝতে পারছেন? মানে এটা হচ্ছে অপরাজনীতি, এটার কোনো যৌক্তিকতা নেই। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে শেখ হাসিনার পতন পর্যন্ত সব তুলে ধরবেন, ইতিহাসের বই রচনা করবেন নাকি? এই ঘোষণাপত্র ভবিষ্যতে ফেসিবাদী শাসন যাতে আর না আসতে পারে সে ব্যাপারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গুম খুন থেকে শুরু করে জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত যে মানবতা বিরোধী অপরাধ, সেটার বিচারের বিষয়টি সুস্পষ্ট উল্লেখ করেছে, এটা ভালো। এখন একেবারে যদি উল্টাপাল্টা করে সব আওয়ামী লীগের পুনর্বাসনের ক্লজ দেয়, তাহলে তো আর সেটা হয় না। এই জন্যে বলশেভিক ট্রুথ, মানে ৯টা পয়েন্ট ধান্দাবাজি আর একটা পয়েন্ট, মানে ৯টা পয়েন্ট বা বেশিরভাগ পয়েন্ট ভালো দিয়ে একটা দুইটা ধান্দাবাজি পয়েন্ট ঢুকিয়ে দিবে। এভাবেই আওয়ামী লীগের পুনর্বাসন বা তাদের অপরাজনীতির খায়েশ চারিতার্থ করছে জুলাই ঘোষণাপত্র নিয়ে পাল্টা রাজনীতি করে। এছাড়া ন্যূনতম সময়ের একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কার মানুষের প্রত্যাশার কথা তুলে ধরা হয়েছে। দেখেন, ঘোষণাপত্রের সাথে নির্বাচনের আবার সম্পর্ক কি? এই আন্দোলনটা কি নির্বাচন ঠেকাতে বা ৭ জানুয়ারি কেন্দ্রিক হয়েছিল? অথচ এখানে নির্বাচনও ঠেকিয়ে দিয়েছে। মানে মামুবাড়ির আবদার, যা মন চায় সেটা ঢুকিয়ে দিবে, মানে একটা ফাজলামি পেয়েছে বিএনপি। বিএনপি জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রকে প্রোক্লেমেশন না বলে ডিক্লারেশন বলে উল্লেখ করছে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে বিএনপির খসড়া পর্যালোচনা করে সব তথ্য জানা গেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা যেটা সেটা জনগণের মতামতের উপর ভিত্তি করে, সেখানে সবার স্টেককে স্বীকার করা হয়েছে, ছাত্ররাই সব অন্য কেউ না, এরকম বলা হয়নি। মানে মূল হচ্ছে ওই যে ভারতের যে ফুটপ্রিন্ট ৭১-এর ২৬শে মার্চ বা এগুলো না রাখলে তো ভারতের ফুটপ্রিন্ট থাকে না, এটা হতে দিবে না। জামায়াতের বিরুদ্ধে ভারতের পক্ষ হয়ে রাজনীতি করার সুযোগ তো আর থাকবে না এই নুহনবী আমলের ঘটনা এবং ৭১ না দিলে, এই জন্য সেটা দিতে হবে। তো এর অর্থ হচ্ছে দর্শক, বিএনপি আসলে জুলাই ঘোষণাপত্র ঠেকাতে চায়। এটা রাজনীতি, এর মধ্যে কোনো আদর্শ নেই। অতএব এটা জোট নির্বাচনে কে পক্ষে বিপক্ষে আসবে, ভোটের হিসাবের সমীকরণের একটা খেলা এটা। এজন্য জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হন, ছাত্ররা তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আসেন, দেখবেন যে বিএনপির খেলা মাঠে মারা যাবে।